তুই যেখানে বলবি
দার্জিলিং গেলে আর আবার ওরা এখন সাত দিন আসতে দিল।
ঘুরতে যাবো, সুস্থ সুস্থ হয়ে যা, ঠিক আছে সোনা, তুই সুস্থ হয়ে যা, ঠিক আছে? কি অবস্থা না, এমনি সুস্থ হয়ে গেলে তো কোনো ব্যাপার না, তখন আমি হচ্ছে দুই হাত ধরবো। হ্যাঁ সকালবেলা। এই আমার ছোট ভাই, মানে সত্যি এই এক ভাই ইনি ট্রিটমেন্ট করছে। অসংখ্য ভাই তোমাকে স্যালুট, ঠিক আছে? এই এক আছে আমাদের মানে কি বল ম্যাডাম, ম্যাডাম উনিও আছেন, উনিও ট্রিটমেন্ট করছেন। আমার সুস্থ হয়ে যা বাবা শোনা আমার।
এটা টুনিগেটটা খুলে নাও, টুনিগেটটা খুলে নাও, টুনিগেটটা খুলে নাও।
হুম, এটা এটা হ্যাঁ খুলবে, ফ্লোটিং যতক্ষণ না আসবে টোটাল, নাহলে বাবলস ঢুকে যাবে তো ভিতরে।
হ্যাঁ
বাবলস ঢুকে গেলে স্ট্রোক হওয়ার চিন্তা বেড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
ওর ফ্লোটা এখনো কমই আছে না?
না, ফ্লোটা আগের থেকে বেরিয়েছে।
ওই পাটা বেশি কেটে দিয়েছে।
ওইটাই গেছে।
পাটা তো
দুটো পাই লেগেছে।
দুটো পায়ে লেগেছে, ওই পাটা বেশি গেছে, ওই পাটা উপর দিয়ে গেছে, ওটা তলা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, চামড়াটা উঠে গেছে। হ্যাঁ।
হ্যালো, তুমি আরেকবার ফোন করবো না, তুমি যাও না, তুমি কল করলে মতো নাটক আছে।
এটা সমাজের বার্তা দেওয়া যাবে।
আচ্ছা, ওকে তো আরেকবার ফোন দেবো, আরে ওর ফোনে জিনিসপত্র ব্যাংকিং ছিল না, যাই না বলতে পারছি। এই মনি ব্যাংকিং এ ফোন করো না ফোনে। ঠিক আছে, ঠিক আছে, তুমি একটা কাজ করো,
আস্তে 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 আস্তে
আসতে কিছু হয়নি, কিচ্ছু হয়নি, ও একটুখানি লাগবে, পরে ঠিক হয়ে যাবে,
আস্তে আস্তে।
এবং ভাবতে নেই।
ঠিক আছে, ঠিক আছে, বেরিয়ে ফোন করবো। তোমায় ফোন করতে হবে না, ও বেরিয়ে এখান থেকে ফোন করবে। না না, আমি মনে করিনি।
আর এমনি ব্লাড টেস্ট করাবো।
কবে দিয়েছি? এক মাস হয়ে গেল ব্লাড টেস্ট দিয়েছি।
না না, বলছি কবে করাবো?
আমি এক মাস আগে ব্লাড টেস্ট দিয়েছি, এখন ওদের চার্জ হয়েছে। আমি কেন তাহলে ইয়ে করবো না? তারপর কি বলতো, পেশেন্টের যদি ক্ষতি হয়ে যায় তখন ডাক্তারদের দোষ হবে। যে এটা শক্ত হয়, এটা হবে।
কবে
এই
দাঁড়াও, আমি রিপোর্টটা দিয়ে আসি। না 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 না,
বাবা আয়, ধর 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 ধর, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি ধরবো, আমি ধরবো। আয় বাবা, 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 কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাবা, বাবা কিচ্ছু হয়নি। হ্যাঁ বাবা, মুখটা ধর, মুখটা ধর, মুখটা ধর, মুখটা ধর। এই বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কিচ্ছু হয়নি সোনা, কিচ্ছু হয়নি। আরে আরে বাবা রে, আরে বাবা রে, না না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। বাবা কি হয়েছে? দেখছিস?
এখানে এই লাইটটা দেখো তো, সুইচটা
লাইটটা যা লাইট আছে।
লাইটে লাইটে জ্বালা, লাইটে দে।
দেখো, মার, মারতে দেখ, ওটা বন্ধ কর। হ্যাঁ দেখ এই লাইটটা, হ্যাঁ মারতে দেখ, বন্ধ কর। হ্যাঁ ঠিক আছে।
মেন সুইচ দেবে কালো, মেন সুইচ দেবে কালো কাছে দেবে। কি বলছি জিগর ভাই, গেটটা খুলবেন না, দিয়ে কাউ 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 করে।
আমি তো একটা ইয়ে রিপোর্ট আছে ওর প্রেশার
দিলাম।
একটা আইএম দিয়ে দাও না,
আইএম হয় আর সাবকাট আইভি হয় না, না না, অ্যান্টাক আইভি দিলে ভালো হবে, না আইভি দিলে মরে যাবে। ওটার মধ্যেও প্রফিট আছে। আইএম দিতে গিয়ে যদি আইভি হয়ে যায় আবার টেনে দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
লেট না।
হুম, বুঝতে তো পারছি।
হাতটা সরাবো দেখি। বাবাটা লাল হয়ে গেল।
বাবা একটু হাঁটো শোনা বাবা, হাঁটো হাঁটো হাঁটো,
না না, এখানে না, আমাদের উপরে দেখো, ওই যে ওপরে স্কুলে স্কুলে।
আসো বাবা আসো
অপারেশন করে
আসো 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 আসো। বাহ,
কোনো খাওয়া খেতে পারবো
কি?
ওখান থেকেই দেখ, আসিস না।
নর্মাল এসছে হার্টবিট।
না জল নেই তো, জল নেই তো?
না না, জ্বর সেটা দিয়ে তো জ্বর মাপা যায় না। হার্টবিটটা মাপলাম, একদম নর্মাল।
আচ্ছা ঠিক আছে। বাহ,
তিরিশ তিরিশ ষাট আর ছয় ছয় বারো বাহাত্তর, একদম নর্মাল, যেমন নর্মাল পেশেন্ট।
দেখ বাবা তুই নর্মাল হয়ে গেলি বুঝলি।